নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকেরা আমি তোমাদের দেখাবো লাউর পায়েস কিভাবে বানাইতে হয় আর কি কি লাগে সব তোমাদেরকে দেখাবো। আমার সাথে থাকো, কিভাবে লাউর পায়েস তৈরি হয় তোমাদেরকে দেখাবো। তো আমাদের লাগবে এই যে প্রথমে লাউ, আর লাগবে তাতে লাগবে এই যে চিনি, এই যে এতে আছে তেজপাতা, আর আছে যে ইয়া কি এলাচ, আর লাগবে কাজু কিশমিশ, আর তার সাথে লাগবে নুন, আর লাগবে দুধ। এই লাগবে আমাদের লাউর পায়েস বানাতে। তো চলো আমি তোমাদেরকে দেখাবো লাউর পায়েস বানানো। তো আমরা প্রথমে লাউটারে ভালো করে ধুয়ে নেবো, ধুইয়া তারপরে লাউটারে কাটবো সুন্দর। প্রথমে লাউ ভালো করে ছালাইতে হবে। তো আমি প্রথমে লাউটারে কাইটে নেবো, সুন্দর করে ছালাইতে হবে। তো আমরা এই যে লাউ ছালাই নিছি, ছালাই নেওয়ার পরে লাউটারে সুন্দর স্লাইজার দিয়া কুচি কুচি করে কাটতে হবে। এই দেখো বন্ধুরা, এরকম কুচি কুচি করে কাটতে হবে। আমি লাউটারে কুচি কুচি করে কাইটে নেবো প্রথমে। তো বন্ধুরা আমাকে আমার এই যে লাউ কাটা হয়ে গেছে, একদম কুচি কুচি করে স্লাইজার দিয়ে কাটলাম। এই যে দেখো, এই যে আমার লাউ এরকম কুচি কুচি করে কাটতে হবে।
লাউ এইরকম কুচি কুচি করে কাটার পরে একটা কাপড়ে দিয়া বাঁধতে হবে, যাতে এই যে লাউর যে জলটা বের হয়েছে এই জলটা যেন ঝ- ঝরে যায়, তার জন্য একটা কাপড়ের টুকরায় তার বাঁধতে হবে।
হুম।
তো আমরা এবারে এই একটা কাপড়ের টুকরায় লাউ বান বাইন্ধে রাখবো একটু সময়, যাতে লাউটার জলটা ঝরে যায়। দেখেন এই যে এই যে জল বেরোচ্ছে, এই জলটাকে পুরো বের করে ফেলতে হবে। তো আমাদের এই যে লাউর জল ঝরানো হয়ে গেছে, এই দেখেন একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে, একদম পুরা ঝুরঝুরে হয়ে গেছে, একদম এরকম ঝুরঝুরে হবে। তো বন্ধুরা আমরা প্রথমে এই যে দুধ গরম করে নেব। প্রথমে আমরা দুধ গরম করব, তার সাথে দেব আমরা চিনি দেব, আর দুধের মধ্যে দিয়ে দেব তোমার এই যে তেজপাতা, এলাচ সবকিছু দিয়ে দেব। সবকিছু দেওয়ার পরে আমরা ভালো করে দুধটারে প্রথমে ফুটাই নেব।
এটা কিন্তু বেশি গরম হয়ে গেলে শেষ কামড়া উঠবে।
তো বন্ধুরা আমাদের দুধ গরম হয়ে গেছে, তার মধ্যে আমরা চিনি চিনি দিয়ে দেব।
মেঘনা আমাকে বলেছিল যে এই আশ্রমে একজন সেলাই দিদিমণির দরকার, আর বলেছিল যে সবসময় একবার যোগাযোগ করতে।
চিনি চিনি না গলা পর্যন্ত আমরা এতে লাউ দেব না।
আসলে আমার খুব দরকার জানেন, আমরা ভীষণ বিপদে পড়ে ভীষণ বিপদে পড়ে এখানে এসে।
চিনি ভালো করে গলবে একদম পুরো, তারপরে আমরা তার মধ্যে লাউ দেব।
এবার বুঝলাম মল্লিকা তো বাজারে গেছে, তাই আসতে দেরি হবে।
তা আমাদের চিনি গইলা গেছে। তো এইবারা
আপনি কি তাহলে পরে আসবেন? আমি বলেছি যে আমি এখানে এসে অপেক্ষা করিব।
এই যে সেই লাউ লাউ আমরা দিয়ে দেব।
আসলে বাড়ি থেকে যখন বেরিয়েছি একবার মল্লিকার সাথে দেখাটা করেই যাই, কেমন? ঠিক আছে, আপনি বসুন। জবানিদা, ওই ফ্যানটা চলছে না। ইলেকট্রিশিয়ানকে খবর দেওয়া হয়েছিল, সকালে আসার কথাও ছিল, আসলো না। ও তাই তো, উনি গরমের মধ্যে আবার বসবেন কি করে? না না দিদি, আমার আমার কোনো অসুবিধা হবে না, আমি এখানেই অপেক্ষা করি না।
এই যে আমরা লাউ দিয়ে দিচ্ছি।
মেঘনাদির ঘরটা এখানে দরকার হয় বসে।
এবার ভালো মতন একে সিদ্ধ করতে হবে লাউ।
মল্লিকারও তো আসার সময় হয়ে গেল, আপনি বরং ওর সঙ্গে গিয়ে বসুন। শুধু ওই অলোকেশ সান্যালের সাথে।
তো বন্ধুরা, আমরা এবারে লাউ দেওয়ার পরে তাতে দেব নুন,
বাড়ির বাকি মানুষরা কি বলতে গেছে বলুন? না, আমি
যতটুকু লাগবে ততটুকু নুন দেব।
এখন থেকে আপনার প্রিয় সিরিয়ালগুলো ফ্রিতে দেখুন এক্সক্লুসিভলি শুধুমাত্র সাননেক্সটে। এখনই অ্যাপ ডাউনলোড করুন। সেটা তো আমরা কোনোদিনও ভুলতেই পারবো না। আমি তোমার সাথে নিজে কত সময় খারাপ ব্যবহার করেছি, তোমার উপরে রাগারাগি করেছি।
তো বন্ধুরা, আমাদের প্রায় লাউর পায়েস কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা তাতে দেব কাজু কিশমিশ, কাজু কিশমিশ দিয়ে দেব। আমাদের লাউর পায়েস প্রায় হয়ে গেছে। দেখো কত সুন্দর একদম পায়েসের।
তো বন্ধুরা এই দেখো, এই লাউর পায়েস একদম আমার পায়েস ঘন হয়ে গেল। দেখো কি সুন্দর, একদম সব একদম কত সুন্দর নরম, সব গলে গেল একদম। তো বন্ধুরা আমাদের লাউর পায়েস কমপ্লিট। এই দেখো আমাদের লাউর পায়েস হয়ে গেল। এই দেখো একদম সুন্দর ঝোল সব একদম সুন্দর শুকিয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। One two three. এই দেখো বন্ধুরা আমার লাউর পায়েস হয়ে গেল। এই দেখো কত সুন্দর লাউর পায়েস। এই দেখো অনেকদিন পর বানালাম লাউর পায়েস। ভাবলাম ঘরে দাদারা সব আসলো, তো অনেকদিন পর সবাই আসছে, তো আমিও অনেকদিন পর ঘরে আসছি। তো তো বললো মা যে অনেকদিন পর তোর দাদা আসছে, তো তো লাউর পায়েস বানা, তো তার জন্য একটু লাউর পায়েস বানাইলাম। এই দেখো বন্ধুরা আমার লাউর পায়েস কমপ্লিট। তো তোমরাও বানিও, তোমরাও বানিয়ে খেও আর আমাকে জানিও কিরকম লাগ লাগলো লাউর পায়েস। ধন্যবাদ।